পবিত্র রমজানে মুসলিম কমিউনিটির ভ্রাতৃত্ব বন্ধনকে সুদৃঢ় করার লক্ষ্যে গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট এন্ড ওয়েলফেয়ার কাউন্সিল Coventry শাখার উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের সহকর্মী Talukder Raihan জানান, সোমবার Coventry সিটির শাহজালাল জামে মসজিদ মিলনায়তনে অনুষ্ঠিত মাহফিলে স্থানীয় বাঙালি কমিউনিটির উপস্থিতি ছিল লক্ষণীয়। ইফতার পূর্বে মাওলানা আব্দুর রহিমের পবিত্র কোরআন তেলাওয়াতের পর আয়োজক সংগঠনের সভাপতি মোহাম্মদ আব্দুল হান্নান, সাধারণ সম্পাদক ফয়েজুল ইসলাম, কোষাধ্যক্ষ সৈয়দ মমশাদ রহমান অতিথিদের স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন। নবগঠিত কমিটিকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য রাখেন জালালাবাদ মসজিদ কমিটির chairman Moharram Ali, secretary Rais Ali, councillor Abdul Jabbar, community ব্যক্তিত্ব শাহিন আহমেদ, আফজাল খান লাকি সহ আরও অনেকে। মাহফিলে ফিলিস্তিন সহ বিশ্ববাসীর শান্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়।